যাই কালমা রাসূলুল্লাহ کا। اللهم صل
على سيدنا
مولانا محمد وعلى
آل
سيدنا। মুহতারাম হাজিরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. মুহতারাম হাজিরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে আমি সূরা কাউসার তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শান বর্ণনা করেছেন। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মান মর্যাদার দিক দিয়ে তিনি যে কত মহান, এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন। সেই সঙ্গে কুরবানির ঈদের কথাই আলোচনা করা হয়েছে। এই কুরবানির ঈদ বাবা ইব্রাহিম আলাইহিস সালাম যখন স্বপ্নে দেখলেন তার প্রিয় পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করতেছেন, এই স্বপ্ন দেখার পর যখন তিনি স্বপ্নের বৃত্তান্ত তার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামের নিকটে পেশ করলেন, তখন হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, আপনি যা দেখেছেন স্বপ্নে তা আপনি করুন, আর আমাকে সবর এখতিয়ারকারীদের মধ্যে পাবেন। এই ঘোষণা হযরত ইসমাইল আলাইহিস সালামের পক্ষ থেকে আসার পর সাইয়েদনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মিনায় কুরবানি করার জন্য হযরত ইসমাইল আলাইহিস সালামকে সাথে নিয়ে চলে গেলেন। এদিকে দুনিয়াবাসী সকল জীব আল্লাহ তাআলার দরবারে পানাহ চাইতে থাকলো, রব্বানা ইরহাম কাবীরানা ওয়া সগীরানা, ইয়া রাব্বাল আলামিন, দয়া করেন আপনি এই ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি এবং তার সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামের প্রতি আপনি দয়া করুন। এইভাবে দুনিয়াবাসী সকলেই আল্লাহ তাআলার দরবারে আবেদন করতে থাকলো। ওইদিকে আসমানবাসীগণ, আল্লাহ তাআলার ফেরেশতাগণ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এইভাবে সাহায্য প্রার্থনা করতে থাকলেন। তাহলে অবস্থা কেন খালি একান্ত সকলেই আল্লাহ তাআলার দরবারে আবেদন করতে থাকলেন হযরত ইসমাইল আলাইহিস সালাম এর ব্যাপারে যে ইয়া রাব্বুল আলামিন, মুরব্বীর প্রতি দয়া করুন, এই শিশু সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামের প্রতি দয়া করুন। তিনি কোনো পরোয়া না করে সন্তানের কাছ থেকে অনুমতি প্রাপ্ত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে স্বপ্নের দেখা কুরবানি বাস্তবায়ন করার জন্য যখন তিনি রেডি হলেন, ছুরি হযরত ইসমাইল আলাইহিস সালামের গলা কাটতেছে না। বিরক্ত হয়ে গেলেন তিনি। বিরক্ত হয়ে যায় যখন ছুরি দূরে ফিকে মারলেন, এক পাথরের উপরে পড়ে পাথর কেটে দুই টুকরা হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা।
सबके एक दिन मिलेंगे साथ हशर की बाजार में, सब खरीद लेगा मोहम्मद सामने अल्लाह का। अल्लाहुम्मा सल्ली मौलाना मुहम्मद व अला सय्यिदना मुहम्मद। अल्लाहुम्मा सल्ली মাওলানা মুহাম্মদ ওয়া আলা। ইব্রাহিম আলাইহিস সালাম ছুরিকে লক্ষ্য করে ধমক দিলেন। ছুরির জবান খুলে গেল। তখন ছুরি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছে, আপনি শুধুমাত্র এক দুইবার বলছেন আমাকে ইসমাইল আলাইহিস সালামের গলা কাটার জন্য, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বহুবার নিষেধ করেছেন যেন ইসমাইল আলাইহিস সালামের গলা আমি না কাটি। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার তরফ থেকে আদেশ হলো, পাশে এক বকরি এসে দাঁড়ালো, সেই বকরিকে তিনি জবেহ করলেন, ইসমাইল আলাইহিস সালামকে ছেড়ে দিলেন। ওই সময় থেকে কুরবানির প্রথা চালু হয়েছে। পশু কুরবানির মাধ্যমে নিজের সম্পদের কুরবানি, আমিত্বের অহংকারের কুরবানি দিতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম এই প্রথা চালু করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রসঙ্গে ইরশাদ করেন, ফাসাল্লি লিরাব্বিকা, আগে তোমরা তোমাদের প্রতিপালকের নামে নামাজ পড়ো, আগে তুমি নামাজ পড়ো। আমাদের এই দেশে এমন একদল লোক রয়েছে যারা কুরবানি, রোজার ঈদের নামাজ পড়ে না, জুম্মার নামাজ পড়ে না। এরা হচ্ছে ওহাবিদের মূল ধারা এই দেশের মধ্যে প্রবর্তন করেছিল হাজী শরীয়তুল্লাহ। এই ওহাবিরা ঈদের দিন ঈদের নামাজ পড়বে না, জুম্মার নামাজ পড়বে না, সকালবেলা ফজরের নামাজের পরে তারা কোরবানি দিবে। আর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, লা যাবাহা ইল্লা মিন বা'দি সালাতিল ঈদ ওয়া ইয়াউমাইনি বা'দাহু। সুবহানাল্লাহ বলেন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। لا ذبح إلا من بعد صلاة العيد ويومين بعده। কখনো জবে করা যাবে না তবে ঈদের নামাজের পর। লা যাবাহা, কখনো জবে করা যাবে না, ইল্লা মিন বাদে সলাতিল ঈদে, তবে ঈদের নামাজের পর জবাই করতে হবে। ওয়া ইয়াউমাইনে বা'দাহু, এবং তারপরে আরো 2 দিন পর্যন্ত কুরবানি দেওয়া চলবে। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি
على سيدنا
মাওলানা মুহাম্মদ ওয়া আলা। আল্লাহর কোরআন মজিদের মুফাসসিরগণ, তাফসীর কারকগণ এইভাবে উল্লেখ করেছেন, কিছু মানুষের দাবি যে কোরবানির কথা আল্লাহর কোরআন শরীফে নাই। এই দাবির প্রেক্ষিতে মুফাসসিরিনে কেরাম এই কথার তাফসীর এইভাবে করেছেন, আগে নামাজ পড়ো, তোমার রবের নামে, প্রতিপালকের নামে আগে নামাজ পড়ো, নামাজের পর ওয়ানহার, কুরবানি করো। ফজরের নামাজ সূর্য উদয় হওয়ার 23 মিনিট পর থেকে সূর্য হেলে যাওয়ার 23 মিনিট পূর্ব পর্যন্ত, সূর্য উদয় হওয়ার 23 মিনিট পর থেকে শুরু করে সূর্য পশ্চিম দিকে হেলে যাওয়ার 23 মিনিট পূর্ব পর্যন্ত ঈদের নামাজের সময়। এই সময় পার হয়ে গেলে অথবা এই সময়ের পূর্বে ঈদের নামাজ পড়া যাবে না। ঈদের নামাজ পড়ার পর আপনি কুরবানি করতে থাকেন। আর ওই সমস্ত লোকদের ভ্রান্ত মতবাদের আকীদাকে কখনো গ্রহণ করবেন না। ইখতিলাফুল উলামা রাহমাতুন মাসআলাতে, ফিকহি মাসালার উপরে আলেম উলামাগণের ইখতিলাফ এটা রহমত হিসেবে পরিগণিত হয়। ওয়াল ইখতিলাফুল উলামাউ হারামুন ফিল আকিদাতে, আকীদার বিষয়, বিশ্বাসের বিষয়, ইমানের বিষয় আলেমদের মধ্যে যদি ইখতিলাফ হয় এটা বিলকুল হারাম, কোনো অবস্থাতেই এই ইখতিলাফকে, মতবিরোধকে গ্রহণ করা যাবে না। ইমাম হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আহলে সুন্নাত ওয়াল জামাতের মতবাদের উপরে প্রতিষ্ঠিত ছিলেন, ওয়াসিল বিন এতা তার মাসালা অনুযায়ী একমত হইতে পারে নাই, সে পৃথক আরেকটা মাযহাবের সৃষ্টি করে ফেলেছে। আমাদের এই আহলে সুন্নাত ওয়াল জামাত এই পৃথিবীর মধ্যে কোনো নতুন মাযহাব নয়, এটা এই পৃথিবীর মধ্যে প্রাচীন কাল থেকে চলে এসেছে। ইমাম আবুল মনসুর মাতুরিদি রাদিয়াল্লাহু তাআলা আনহু 200 হিজরির পর যখন তিনি দেখলেন মুসলমানদের ভিতরে আকীদার বিষয়ে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে, খালকে কুরআন মতবাদে মানুষ বিশ্বাসী হয়ে পড়তেছে, তখন তিনি আহলুস সুন্নাত ওয়াল জামাআত নামে পৃথক আরেকটা জামাত প্রতিষ্ঠিত করলেন। ঠিক সেই সঙ্গে ইমাম আবুল হাসান আল আশআরি তিনি ছিলেন শাফি মাযহাবের, ইমাম মাতুরিদি তিনি ছিলেন হানাফি মাযহাবের। দুই ইমাম এক হয়ে একটি মাসআলা সাব্যস্ত করেছেন এবং ওই মাসআলা অনুযায়ী আহলুস সুন্নাত ওয়াল জামাআত এই পৃথিবীর মধ্যে চলে এসেছে প্রাচীন কাল থেকে। এটি কোনো নতুন জামাত নয়। আহলুস সুন্নাত ওয়াল জামাতের বাহিরে যে সমস্ত লোকজন থাকবে, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি
على سيدنا
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
سيدنا مولانا
আমরা নামাজের সময় ঘোষণা দিয়েছি সকাল 9টায় আমরা নামাজ পড়ব। 9টা বাজার বাকি আছে আর মাত্র 9 মিনিট। আমরা 1 মিনিট দেরি করব না, নির্ধারিত সময়ে আমরা নামাজ আদায় করে ফেলব। যারা এদিকে সেদিকে বাইরে ঘোরাফেরা করতেছেন, ভিতরে চলে আসুন। ইমাম আবুল মনসুর মাতুরিদি, ইমাম আবুল হাসান আল আশআরি, তারা দুইজন মিলে একটি মাযহাব সাব্যস্ত করেছেন। সেই মাযহাবের নাম হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাআত। এই প্রসঙ্গে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত 73 দলে ভাগ হবে। আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ 73 দলে ভাগ হবে। 73 দলের সকলেই হবে নামাজি, রোজাদার, হাজি, গাজী, সে যাই বলেন আপনি, এরা কোরআন তেলাওয়াত করবে, এরা মাদ্রাসায় ইসলামী প্রতিষ্ঠানে লেখাপড়া করবে, মাদ্রাসায় তারা পড়বে, আল্লাহ রাসূল পাকের হাদিস শরীফ তারা পড়বে, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন শরীফ তারা পড়বে। এই মানুষগুলো 73 দলে ভাগ হবে। এই 73 দলের ভিতরে কোনো অমুসলিম আসবে না। যেমন ধরুন অন্যান্য মাযহাবের ধর্মের মানুষেরা, হিন্দু ধর্মের কোনো মানুষ এই 73-এর ভিতরে আসবে না, বৌদ্ধ ধর্মের কোনো মানুষ এই 73-এর ভিতরে আসবে না, পার্সিক, জৈন এই সমস্ত ধর্মের কোনো মানুষ এই 73-এর ভিতরে থাকবে না। এ প্রসঙ্গে বলা হয় আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সকল কাফের হচ্ছে এক জাতি। সকল কাফের কি? এক জাতি। মুসলমানগণ, যে সমস্ত লোকেরা নিজেদেরকে মুমিন দাবি করে, এরা হবে 73 জাতি। এরা কয় জাতি হবে? 73 জাতি হবে। আর সমস্ত কুফর এক জাতি। সর্বমোট বনি আদমের জাতি হইল কত? 74টি। কুফরু মিল্লাতুন ওয়াহেদা, সকল কাফের এক জাতি, সমস্ত মুসলিমগণ 73 জাতি। কত হইল এখন? 74। এই 74 অমুসলিমগণ তারা বিনা হিসাবে জাহান্নামী। মুসলমানদের ভিতরে এমন কিছু লোক রয়েছে যারা বিনা হিসাবে জাহান্নামী হবে।
ওই অমুসলিমগণ সকলেই বিনা হিসাবে জাহান্নামী হবে, তাদের কোনো হিসাব নিকাশ হাশরের ময়দানে হবে না। হিসাব নিকাশ হবে শুধু হাক্কানি মুমিন মুসলিমদের ভিতরে, কে নামাজ পড়লো, কে নামাজ পড়লো না, যার উপরে কুরবানি ওয়াজিব হলো সে কুরবানি কেন দিল না, হজ করা ফরজ হয়েছে কেন সে হজ করে নাই, এই সমস্ত বিষয় হিসাব নিকাশ হবে, জিজ্ঞাসাবাদ হবে। জিজ্ঞাসাবাদের পর যারা জান্নাতি তারা জান্নাতে চলে যাবেন, আর যারা জাহান্নামী হবে পাপের পাল্লা তাদের ভারী হবে, এরা জাহান্নামী হয়ে যাবে। একদল মুমিন আগে বিনা হিসাবে জান্নাতে চলে যাবেন, আরেক দল মানুষ আগে বিনা হিসাবে জাহান্নামে চলে যাবেন। এই 73 জাতির ভিতরে হবে হিসাব নিকাশ। আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই 73 দল থেকে 72 দলের মুসলিম লোকেরা হবে জাহান্নামী। এবার বলো নাউজুবিল্লাহ পড়েন আপনারা। আপনারা কোথায় যাবেন, কার পিছনে নামাজ পড়বেন? শিয়ারা কাফের, এরা মুসলমানদের পৃথক আরেক জাতি। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা গালি দেয়, এই সমস্ত লোকেরা হচ্ছে শিয়া। আর শিয়াদের পিছনে নামাজ পড়া বিলকুল হারাম। শিয়াদেরকে কাফের বলতে হবে, শিয়াদেরকে তো কাফের বলতেই হবে, মূলত তারা কাফের। এবং ওই শিয়াদেরকে যারা কাফের মনে না করবে সেও কাফের হবে। এত বড় কঠিন মুসলমানদের ভিতরে এই কি কয় বিকৃত আকীদাধারী দলের নামাজি লোকেরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মজিদের মধ্যে ইরশাদ করেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইল দুজক হবে মুসল্লিদের জন্য। ওয়াইল দুজক কার জন্য? মুসল্লি, মুসল্লি মানে নামাজি। ওয়াইল দুজক হবে নামাজিদের জন্য, যারা নামাজ পড়ে না তাদের জন্য এই দুজক না। এবং 7টি দুজকের মধ্যে সবচেয়ে কঠিন দুজকের নাম ওয়াইল দুজক। সবচেয়ে কঠিন শাস্তিদায়ক পীড়াদায়ক দুজক হচ্ছে ওয়াইল দুজক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুজক ওই সকল নামাজিদেরকে দিবেন যে সমস্ত লোকেরা খাঁটি ইমানদার না হইয়া নামাজ পড়ল। নামাজ তো মুমিনের উপরে ফরজ। এখন একজন ইমানদার মানুষ দেখতেছে তার আরেক ভাই নামাজে দাঁড়াইলো, সে মনে করলো তার ওই ভাইটিও তার মতোই মুমিন। এই বলে সে ওই লোকের পিছনে যখন নামাজে দাঁড়ায় গেল, দাঁড়ায় যাওয়ার পর সে কাফের হয়ে গেল। কারণ তার আকীদা ভ্রান্ত, ভুল আকীদা। ওই ভুল আকীদার মধ্যে এরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে না। আপনারা দেখেন আমাদের এই দেশে একদল পীর দাঁড়ায় গেছে বর্তমানে, যারা পূর্বে হাক্কানি পীর ছিলেন, যে সমস্ত দরবারগুলোর পীর সাহেবগণ পূর্বে, এখন থেকে 20 বছর আগেও যে দরবারগুলো হাক্কানি সুন্নি পীরের দরবার ছিল, আজকে ওরা শিয়া হয়ে গিয়েছে। যেমন ধরুন এক লোকের নাম হলো নিজামী শাহ, নিজামী শাহর নাম কি? সাইফুর রহমান, সাইফুর রহমান নিজামী শাহ একজন পীরের নাম, আমাদের এই দেশের অত্যন্ত প্রভাবশালী পীর। তিনি আগে মুসলিম ছিলেন, এখন কাফের হয়েছেন, নাউজুবিল্লাহ পড়েন। এই লোকটি এত বড় বুজুর্গ আলেম ছিলেন, জামেয়া আহমদিয়া চট্টগ্রামের মুহাদ্দিস ছিলেন তিনি। আজকে তিনি আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দিয়া কাফেরে পরিণত হয়েছেন। আপনারা দেখেন না, যারা পীর মুরিদি করো এই দেশের মধ্যে, যারা পীর মুরিদি করো, তোমাদেরকে বলছি, পীর সাহেবদেরকে, তোমাদের পীর হয় খাজা গরিবে নওয়াজ, ঠিক কইলাম নি? না হয় গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর না হয় ইমামে রব্বানী শেখ আহমদ ফারুকী সিরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি, ইমাম শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী, ইমাম বাহাউদ্দিন নকশবন্দি, এই তো পীর সাহেবগণ। হ্যাঁ, তারপরে খোলাফায়ে রাশিদিনের ওই খলিফাগণ, যিনি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর বিন ফারুক, উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলা ইমাম আলী আলাইহিস সালাম, এই সমস্ত ইমামগণ। এবার আপনারা বলেন, ওই সমস্ত পীর সাহেবদেরকে জিজ্ঞাসা করেন, তোমরা যে এই তরিকায় পীর মুরিদি করো, তোমাদের পীর সাহেবদের মধ্য থেকে কেউ কি আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মন্দ বলেছেন? কোনো প্রমাণ তারা পেশ করতে পারবে না। গাউসে পাকের কোনো কিতাবের মধ্যে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো দোষ পাবেন না। ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিতাবের মধ্যে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো দোষ ত্রুটি আপনারা পাবেন না। ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম মালিক, ইমাম শাফিঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো দোষ বর্ণনা করেন নাই। খাজা বাবা গরিবে নেওয়াজ, মঈনুদ্দিন চিশতি, শায়েখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী, মূল আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের ইমাম আবুল মনসুর মাতুরিদি, তাদের কোনো কিতাবের মধ্যে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর দোষ বর্ণনা করেন নাই। ইমাম আবুল হাসান আল আশআরি, সাঈদ ইবনে মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই দিন আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর সন্তান এজিদ সরকারি ক্ষমতা দখল করার পর যখন মদিনা শরীফ আক্রমণ করলো, ওই সময়ের মধ্যে মদিনা শরীফ আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মসজিদের মধ্যে তাদের গাধা এবং ঘোড়া বেঁধেছিল। ওই দিন কোনো মুসলমান মসজিদের নিকটবর্তী হইতে পারেন নাই নামাজ পড়ার জন্য। সেই দিন পর্যন্ত সাঈদ ইবনে মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মসজিদের ভিতরে উপস্থিত থেকে এজিদিদের বিপক্ষ অবলম্বন করে নামাজ এবং আজান একামত আদায় করেছেন। তিনি পর্যন্ত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো দোষ বর্ণনা করেন নাই। আজকে বাংলাদেশের বর্তমান পীর সাহেবেরা, তোমরা কোথায় পাইলা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর দোষ বলতে হবে। যে লোকেরা আল্লাহ রাসূল সাহাবী, আল্লাহ রাসূল পাকের সাহাবীদের দোষ বর্ণনা করবে, দোষ আবিষ্কার করবে, ওই সমস্ত পীর সাহেব যত বুজুর্গ হও তুমি, তুমি কাফের, তোমার মুরিদ সহ কাফের। এই পীর সাহেবকে যে কাফের মনে না করবে সেও কাফের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হয়ে বর্তমান বাংলাদেশি শিয়াদের হাত থেকে মুক্ত হয়ে নামাজ, রোজা, উযু, গোসল, হজ, যাকাত করে এখান থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ওয়া নাফা'না ওয়া ইয়াকুম। জি, এখন নামাজ শুরু হবে, আর 1 মিনিট আছে, কাতার করেন, মাইকটা সামনে সরান।